আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা সম্পূর্ণ খোলা আছে, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সিবিজেড হাঙ্ক এবং সিবিজেড বাইকের যে কোনো বাইক হতে পারে, বাইকের মাইলেজ, রেডি পিক আপ, পাওয়ার এবং স্মুথনেসটা পাওয়ার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট হচ্ছে যে বাইকের কারেন্ট সাপ্লাইটা। আর এই কারেন্ট সাপ্লাইটার ভিতরে যেমন লাইট চার্জিং থাকে, যেমন ব্যাটারি চার্জ হওয়ার জন্য যে আর্মেচার কয়েল থাকে এবং পিক আপ কয়েলটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। এটার রেটিং মাপ যদি কমে যায় তাহলে কিন্তু বাইকের কারেন্টের প্রবলেম এবং পাওয়ারের রেডি পিক আপের প্রবলেমটা দেখা দেয়। এই বাইকটা থেকে আপনাদেরকে দেখাবো যে পিক আপ কয়েল, হাঙ্ক এবং সিবিজেডের পিক আপ কয়েলের টেস্টিং এবং আর্মিচার এবং লাইট চার্জিং কয়েলের যে টেস্টিং প্রসেস থাকে সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই বাইকটা থেকে কিভাবে চেক করতে হবে। তো প্রথমে আপনাদেরকে বাইকটা দেখাই, এরপরে আপনাদেরকে টেস্টিং প্রসেস এবং চেকিং প্রসেস, মাপ, আর্মিচার কয়েল এবং পিক আপ কয়েলের সেই মাপটা আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো এটাই হচ্ছে সেই সিবিজেড বাইক। তো হাঙ্ক যে সিবিজেড যেহেতু এক, এই বাইকটার আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে বাইকটার সব কিছু খোলা আছে, কাজ করা হবে। এই বাইকের যে টিপি সেন্সর থাকে, টিপিএস যেটাকে বলা হয়, টিপি সেন্সর, হ্যাঁ ঠিক এই যে এই জায়গাটা লাগানো আছে কার্বোরেটরের সাথে, এই যে দেখুন কার্বোরেটরের সাথে এই যে এটাকে বলা হয় টিপি সেন্সর। এই টিপি সেন্সরটা কিভাবে চেক করতে হবে, কাজ না করলে সিডিআই থেকে কারেন্ট সাপ্লাইটা কম আসবে। তো সেই টেস্টিং প্রসেসটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখন আপনাদের এটার যে armature coil, light charging coil যেহেতু খোলা আছে, এখানে সম্পূর্ণটা খোলা আছে, একদম খোলা স্পষ্ট ক্লিয়ারভাবে নতুন মেকানিক বা পুরনো মেকানিক ভাইদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারবো। তো চলুন আমি মিটারটাকে সেট করে এটাকে এক্সট্রাটাকে এখান থেকে নিয়ে আমি অন্য জায়গায় সেট করে আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন এখানে যে পিক আপ কয়েল এবং লাইট চার্জিং কয়েল হাঙ্ক সিবিজেডের কিন্তু সেম কয়েল, এই যে দেখুন এটা হচ্ছে সিবিজেড বাইক যেমনটা আপনাদেরকে দেখালাম। তো হাঙ্ক সিবিজেড যেহেতু সেম একই রকম, তো এইটার যে লাইট চার্জিং কয়েলটা আছে এই কয়েলটার টেস্টিং প্রসেসটা দেখবো, চেকিং প্রসেস। যেহেতু বাইকে লাগানো অবস্থায় আপনি চেক করতে পারবেন এবং খোলা অবস্থায়ও চেক করতে পারবেন, দুইটা জিনিস আমি যেহেতু খোলা আছে দেখাতে সুবিধা হবে এবং লাগানো থাকা অবস্থায় আপনি একইভাবে চেক করতে পারবেন। একটা হচ্ছে যে এসি ভোল্টেজে চেক করা, লাগানো অবস্থায় কিক দিয়ে কিভাবে চেক করতে হবে armature coil, light charging coil, এই সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, সেটা দেখবেন। সেখানে আপনি সরাসরি একদম লাইভ স্টার্ট অবস্থায় বা কিক দিয়ে সেলফ দিয়ে চেক করার প্রসেসটা এসি ভোল্টেজ চেক করতে পারবেন, কারণ এখান থেকে এসি কারেন্ট তৈরি হয়, জেনারেটরের মতো যে কারেন্টটা তৈরি হয় সেই জেনারেটরের মতো সেম এসি কারেন্ট ম্যাগনেটটা ঘুরলে কারেন্ট তৈরি হয়, এসি ভোল্টেজ টেস্টিং। আরেকটা হচ্ছে ওমসের মাপে কয়েলগুলো ভালো আছে কিনা কয়েলের টেস্টিং, সেইটা দেখাবো। এবং পিক আপ কয়েলটা যেহেতু আর্মেচার কয়েলের সাথে থাকে, তো এইটা অনেক সময় খারাপ হয়ে যায়, তখন কি হয় যে বাইকের স্টার্টে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়।
কারেন্টের সমস্যা দেখা দেয়, কারেন্ট আসতে চায় না, আসে বা ছেড়ে দেয়, এই ধরনের একটা প্রবলেম দেখা দেয় পিক আপ কয়েলের কারণে। তো পিক আপ কয়েল ভালো আছে কিনা, রেডিং কত থাকে ওমসের মাপে Hunk সিবিজেডের এইটারটা চেক করব। এখন চেক করে আপনাদেরকে দেখাবো টেস্টিং প্রসেস। আমি একটা একটা করে দেখাবো। প্রথমে লাইট চার্জিং কয়েল যেটা থাকে সেটা দেখাবো, এরপরে হচ্ছে পিক আপ কয়েলের টেস্টিং প্রসেসটা দেখাবো। তো কালার কোডিংটা দেখাই, একটু খেয়াল করুন, যেহেতু খোলা আছে বুঝতে সুবিধা হবে। এখানে এই যে পিক আপ কয়েলের একটা তার আপনারা জ্যাক দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দুইটা জ্যাক, দুইটার ভিতরে একটা সিঙ্গেল জ্যাক, এইটা হচ্ছে পিক আপ কয়েলের জ্যাক। এই যে খেয়াল করুন, এখানে পিক আপ কয়েলের তারটা হচ্ছে ব্লুর উপরে ইয়েলো রেখা টানা আছে, এই যে দেখুন ব্লু কালার তারের উপরে ইয়েলো রেখা টানা, এই যে দেখুন ব্লু কালার তার ইয়েলো রেখা টানা, এইটা পিক আপ কয়েলের Hunk সিবিজেডের, খেয়াল রাখবেন। এই যে পিক আপ কয়েলের লাইন, এই যে পিক আপ কয়েলের তার, ক্লিয়ার। এখানেও দেখা যায়, বাট এখানে যেহেতু হিট হয়, হিট হলে হয় কি কালারটা জ্বলে যায়, নষ্ট হয়ে যায়। আর একটা তার যে সবুজ রঙের যে তারটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বডি আর্থ, এবং আর্মিচার কয়েলেও কিন্তু এই যে সবুজ রং এটা বডি আর্থ, এবং পিক আপ কয়েলে এটা বডি আর্থ। এই দুইটা তারই একটা জায়গায় চলে গেছে, দেখাবো আপনাদেরকে। আর এই যে ইয়েলো রেখা দেওয়া ব্লু তার, এইটা হচ্ছে পিক আপ কয়েলের মেইন পজিটিভ তার, ক্লিয়ার। এখন এখানে এই যে দেখুন, এইখানে দুইটা ব্লু কালার তার আছে, একটু খেয়াল করুন, কাছে থেকে দেখাই। এই যে দেখুন এখানে দুইটা দুইটা সবুজ রং, তো দেখুন দুইটা সবুজ রঙের তার কিন্তু একই জায়গায়, যেহেতু বডি আর্থ, বডি আর্থের কাজ একই, তো একটা আর্মিচার কয়েলের একটা পিক আপ কয়েলের, দুইটাই কিন্তু একই সাথে অ্যাটাচ করা হয়েছে, ক্লিয়ার। আর একটা তার হচ্ছে শুধু সাদা, এই যে দেখুন খেয়াল করুন শুধু সাদা, এই সাদাটাই হচ্ছে লাইট এবং ব্যাটারি চার্জিংয়ের। তো এতগুলা কয়েলের তার কিন্তু একটাই, খেয়াল রাখবেন, এতগুলা কয়েলের পজিটিভ তার কিন্তু একটাই, লাইট এবং চার্জিংয়ের একটাই সাদা কালার, আর একটা শুধু বডি আর্থ, দুইটা তার। এখানে কনফিউজ হওয়ার কিছু নেই যে এতগুলো তারের তার আলাদা আলাদা হবে না। এই Hunk CBZ বাইকগুলোতে এই এতগুলো কয়েলের দুইটা তার, একটা নেগেটিভ একটা পজিটিভ। তো নেগেটিভ হচ্ছে এই যে যে সবুজ রংটা, যেমনটা এখানে দেখালাম সবুজ রং, আর সাদাটা হচ্ছে পিক আপ কয়েল। একদম সিম্পল, একদম সহজ বিষয়, এখানে ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কিছু নেই, সহজ বিষয়। জাস্ট লাইন আসছে কিনা, ভালো আছে কিনা, সেটা টেস্টিং প্রসেস ওমসের মাপে দেখাবো। তো প্রথমে লাইট চার্জিং কয়েলেটে মিটারটা সেট করব। এই যে দেখুন, এই যে লাইট চার্জিং কোন কোন তারে সেট করব, একটা হচ্ছে এখানে বডি আর্থে সেট করব যেটা সবুজ কালার, আর একটা হচ্ছে সাদা তার যেটা আছে এই সাদা তারের সাথে মিটার সেট করব। এরপরে পিক আপ কয়েলে সেট করব। বাট নেগেটিভটা আমি এখানে লাগিয়ে রাখবো, পজিটিভটা আমি এখানে একটা ধরবো এবং এখানে একটা ধরবো। তো প্রথমে মিটার সেট করি, এরপরে দেখাই কত ওমসে কোথায় রেখে চেক করতে হবে। যেটা লাইট এবং চার্জের যে কয়েল, ব্যাটারি চার্জিংয়ের কয়েল, এসি ভোল্টেজ যায় রেকটিফায়ারে, রেকটিফায়ার থেকে ডিসি ভোল্ট কনভার্ট হয়। তো এই সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, ভার্সন টু, আর ওয়ান ফাইভের বিভিন্ন বাইকের ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন। তো এই আর্মেচার কয়েল টেস্ট করার জন্য মিটারটাকে ওমসের মাপে যদি সেট করতে হয়, সেটা সেট করতে হবে টু হান্ড্রেড ওমস। এই যে খেয়াল করুন, এখানে লেখা আছে দুইশো ওমস, আমার আঙুলের মাথায়, এই যে দেখুন দুইশো ওমস, টু হান্ড্রেড ওমসে রাখবেন।
টু হান্ড্রেড ওমসে রেখে চেক করতে হবে। নেগেটিভ নেগেটিভের সাথে সেট করা, পজিটিভ পজিটিভের সাথে সেট করে দিয়েছি। সাদার সাথে লালটা দিয়েছি এবং সবুজ তারের সাথে আমি কালোটা দিয়েছি। এখন এখানে মিটার টু হান্ড্রেড ওমসে সেট করা, রিডিং কত দেখাচ্ছে? One point seven ohms, two hundred ওমসে কিন্তু, মানে দু শুধু দুইশো ওমস। এখানে মিটারে কিন্তু টু হান্ড্রেড কে আছে, টোয়েন্টি কে আছে, এগুলোতে না, সামনে কে লেখা থাকে সেটাতে না, শুধু দুইশো ওমস। এই যে দেখুন তীরের মাথাটা কোন দিকে, দুইশো ওমসের সাথে সেট করা আছে মিটারে। রিডিং কত? ওয়ান পয়েন্ট সেভেন, এইভাবে থাকবে। যেমন এক এক বাইকে এক এক রকম হতে পারে, সব বাইকে যে একই রিডিং আসবে তা না, এক এক বাইকে এক এক রিডিং আসবে। তো এই সম্পর্কে ডিটেলস আরও ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি আমি, আপনারা চ্যানেলে ঢুকবেন পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখলেও পেয়ে যাবেন। এই যে দেখুন কত আছে, ওয়ান পয়েন্ট সেভেন, তার মানে আমার আর্মিচার কয়েলটা কিন্তু টোটালি ভালো আছে, একদম লাইভ প্রুফ ক্লিয়ার। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে খোলা অবস্থায়, যাতে কোনো রকম কোনো কারসাজি নাই, যেটা আপনারা বুঝতে পারেন সরাসরি সহজভাবে নতুন মেকানিক ভাইরা যারা নতুন কাজ শিখতেছে তাদের জন্য। কারণ এভাবে কিন্তু আপনাকে হাতে ধরে কেউ শেখা শিখাবে না। সাদা তারের সাথে সাদাটা দিয়েছি এই কারণে, এখানে কিন্তু এই যে দেখুন সাদা তারটি কানেক্ট করা আছে, সাদা এবং গ্রিন দুইটা তার, এত বড় লাইট চার্জিং কয়েলের এতগুলো কয়েলের শুধু দুইটা তারই থাকে। এখানে কানেক্ট করা আছে, এখানে ওয়ান পয়েন্ট সেভেন ক্লিয়ার, একদম সহজ টেস্টিং। এইভাবে কিন্তু বাইকে রেখেও চেক করতে পারবেন অথবা খুলেও আপনি চেক করতে পারবেন। আর বাইকে রেখে স্টার্ট দিয়ে এসি ভোল্টেজও আপনারা এটা চেক করতে পারবেন। এই টেস্টিং প্রসেস কিন্তু আমি দেখিয়েছি, আমার চ্যানেল অলরেডি আপলোড করা আছে, সেটা দেখলে শিখতে পারবেন। তো এখন আমি পিক আপ কয়েলের রিডিংটা দেখি কত থাকে Hunk CBZ-এ, যেহেতু আমার আর্মিচার কয়েলটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। তো এইটার আমি একটু পিক আপ কয়েলের রিডিংটা একটু দেখি, সেট করে মিটারটাকে দেখাচ্ছি আপনাদেরকে। খেয়াল করুন পিক আপ কয়েলের Live Testing চলতেছে, এটা পিক আপ কয়েল। একটা কথা বলে রাখি, সব বাইকের পিক আপ কয়েলের রিডিং কিন্তু একই রকম না, এটা মাথায় রাখবেন। বিভিন্ন বাইকের এক এক রকম আসে, কোন বাইক কোনো কোনো বাইকে বেশি আসে, কোনো কোনো বাইকে কম আসে। তো সেটার সেট কোথায় মিটার সেট করতে হবে সব ডিটেলস ইনফরমেশন আমার চ্যানেলে আপলোড করা আছে। এটাকে কিন্তু আমি টু হান্ড্রেড ওমসে রেখে চেক করব। এই যে দেখুন আর্মেচার কয়েলটা রেখেছি টু হান্ড্রেড ওমসে, এটাকেও পিক আপ কয়েলটাকেও টু হান্ড্রেড ওমসে রেখে চেক করব। মিটারটা কিন্তু এই যে দেখুন একটা পিক আপ কয়েলের ব্লু এবং ইয়েলোর সাথে কানেক্ট করা আছে, আর একটা বডি আর যে সবুজ রঙের সেটার সাথে কানেক্ট করা আছে। এখন মিটারের দিকে চেক খেয়াল করুন, এই যে দেখুন কত শো করতেছে, একশো বিশ পয়েন্ট সিক্স ওমস। মাথায় রাখবেন টু হান্ড্রেড ওমসে রেখে CBZ, Hunk CBZ two hundred ওমসে রেখে চেক করবেন পিক আপ কয়েল একশো বিশ পয়েন্ট ছয়, একশো বিশ পয়েন্ট ছয় ওমস কিন্তু আমার এখানে রিডিং শো করতেছে। এটা কিন্তু ভালো আছে, ভালো একটা পিক আপ কয়েলের একশো বিশ পয়েন্ট সিক্স এই ধরনের রিডিং শো করবে ভালো থাকলে। যদি খারাপ থাকে, একশোর নিচে যদি নেমে যায়, এটা একশো বিশের নিচে যদি নেমে যায় তাহলে বুঝতে হবে এটা খারাপ আছে। পনেরো পর্যন্ত আসলেও মোটামুটি চলার উপযোগী থাকবে, খেয়াল রাখবেন, চালাতে পারবেন। বাট যদি একশোতে চলে যায়, মানে একশোতে চলে যায়, তাহলে কিন্তু এটা চেঞ্জ করতে হবে। একশো এবং একশোর নিচে চলে গেলে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করতে হবে। বাট একশো বিশে যদি থাকে, পনেরোতে থাকে বা পঁচিশ থাকে, তিরিশ থাকে, তাহলেও কোনো প্রবলেম নেই, তাহলে এটা চলবে। বাট যদি তিরিশের উপরে চলে যায়, পঞ্চাশ আপ হয়ে যায়, তাহলে কিন্তু প্রবলেম আছে, তাহলে কিন্তু এটাকে চেঞ্জ করে দিতে হবে। ক্লিয়ার? তাহলে একশো পনেরো অথবা একশো তিরিশ এর ভিতরে রিডিংটা থাকবে। ক্লিয়ার? যেহেতু এটা ভালো আছে, সরাসরি দেখাচ্ছি। দেখুন এখানে কোনো কিছু ধরা নেই, আমি কোনো কিছু ধরে রাখিনি, যে একটা সেট করে দিয়েছি, সেট করে লাগিয়ে দিয়েছি যাতে আপনাদের কোনো রকম কোনো কনফিউশন না থাকে। একশো বিশ ওম সেট চেক করতেছি, ঠিক আছে? এই কারণে বললাম যে এক এক বাইকেরটা এক এক রকম হয়, কারণ আমি নিজে যখন চেক করেছি, চেক করে দেখেছি বিভিন্ন বাইকের রিডিং কিন্তু এক এক রকম আসে না। কোনো কোনো বাইকে টু হান্ড্রেড ওমসে দিলেও কিন্তু রিডিং শো করবে না, সেটাকে টু থাউজেন্ড ওমসে দিয়েও কোনো কোনো বাইকেরটা চেক করতে হয়। টু থাউজেন্ড ওমস মানে দুই হাজার ওমসে দিয়ে চেক করতে হয়। এই জন্য বললাম যেটা যেভাবে দেখাবো সেটা ওইভাবে আপনারা চেক করবেন, তাহলে রিডিংটা ঠিকঠাকভাবে পেয়ে যাবেন। তো এই Hunk CBZ বাইকের armature coil, light pick up coil নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।